হাওড়ার ধুলাগড় এলাকায় খুন ট্রাক চালক। আজ রক্তাক্ত অবস্থায় চালকের দেহ উদ্ধার হয় ধুলাগড় উমা ইট ভাটায়। পরিবারের তরফ থেকে জানা গেছে, সন্দীপ সাহ বয়স 48 নামে ওই চালক উত্তর 24 পরগনার দেউলির বাসিন্দা। ট্রাক নিয়ে গত পরশু বেরিয়েছিলেন। আজ সকালে তার মৃত্যুর খবর ফোনের মাধ্যমে জানতে পারেন পরিবারের লোকজন। খবর পেয়ে তারা ঘটনাস্থলে আসেন। মৃতের পরিবার অভিযোগ করেন, তাকে ভারী কিছু জিনিস দিয়ে আঘাত করে খুন করা হয়েছে। সন্দীপ সাহ গতকাল সন্ধ্যা 7টা নাগাদ ফোনে বাড়ির লোকের সাথে কথা বলে জানিয়েছিলেন আজ সকালে বাড়ি ফিরে আসবেন। উমা ইটভাটায় বর্তমানে বেশ কয়েকটি কোম্পানি ও গোডাউন আছে। সেসব কোম্পানির পণ্য নিতে অনেক লরি ও ট্রাক আসে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল থেকে ওই চালক এখানে ছিলেন, কিন্তু কেন তাকে খুন করা হলো তা জানা যায়নি। খুনের মামলা শুরু করে তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ, তো আমরা কিরকম ভাবে সেফটি থাকবো বলো? এই যে নিজেদের কোম্পানির মধ্যেই এরকম হচ্ছে যে দেখো না, রক্তই রক্ত দেখো।
এই যে ঘটনা কি ভয় লাগছে?
তো হ্যাঁ, ভয় লাগবে না? আমরা বাইরে আরো কিরকম ভাবে আতঙ্কিত হয়ে যাচ্ছি তো এটা।
রাতে তো থাকতে হয়।
হ্যাঁ, রাতে থাকতে হয়, বাইরেও আবার এরকম হয়, তো আমরা ড্রাইভারটা কিরকম সেফটি থাকবো তাহলে?
মানে ভয় লাগছে।
আমি প্রায় ধরে নিন ওই 6টা কাছাকাছি ধরুন আমি ঘুমিয়েছিলাম। তখন সকালবেলা ফোন আমার বউ করে, সেটা দিল্লি থেকে, ও গিয়েছিল খাটু শ্যাম ঘোরার জন্য। ও সকালবেলা ফোন করে কি এরকম ব্যাপার, তখন হট করে আমরা বিশ্বাস করতে পারিনি কি কোনো এরকম। উনি বলেছেন কি হার্ট অ্যাটাক মতন বলেছে, কিন্তু এইখানে আসার পর এটা দেখছি নাকি এটা হার্ট অ্যাটাক। কেন হার্ট অ্যাটাক হলে কোনোদিন রক্তপাত হবে না সামান্য মানুষ। কেন আমরাও তো মার্কেটে দেখি কতজন হার্ট অ্যাটাক, কিন্তু এইখানে আসার পর দেখছি কি এইখান থেকে পুরো দাগ, মানে রড দিয়ে মারা। এবার গাড়ির রড হতে পারে, যে কোনো হতে পারে, ওইটা দিয়ে উনি এটা মার্ডার হিসাবে মানে দেখুন দাদা, একটা সামান্য যদি মারা যায় লোক, তাহলে ওর গায়ে থেকে কোনো রক্ত বেরোবে না।
উনি কি পেশায় কাজ?
হার্ট অ্যাটাক হলেও আমার মনে হয় না কি রক্ত বেরোবে, কিন্তু এখানে বডিতে রডের দাগ, আবার সব থেকে এখান থেকে কানের এখানে দাগ, সেটা পুলিশ দাদারা যেটা এসেছিলেন তারা ছবি তুলেছেন, ওনারা নিজের মুখ থেকেই বলছে কি না না এটা মার্ডার করার রয়েছে।
কানে কানে কাজে বাড়ি। গাড়ির তলায় পড়ে না, গাড়ি
না, গাড়ির মানে গাড়ি দাঁড় করিয়ে যেটা আমরা সে দেখলাম, গাড়ির পাশ থেকে একটা চটাই বিছায় উনি ঘুমিয়েছিলেন, এটাই দেখানো হচ্ছে। এবার তো সেই লোকটাকে ফিরে আনা যাবে না, বাট ওনার ফ্যামিলির জন্য যদি কিছু করা যায়, এটাই আশা করি আপনাদের কাছে।
যারা এই কাজের সঙ্গে যুক্ত কি বলবেন?
হ্যাঁ,
যারা এই কাজের সঙ্গে যুক্ত কি বলবেন?
আর কি বলবো, তাদেরকে আরো সন্ধান করা, নিজের সুরক্ষার জন্য সব থেকে লাইবিলিটিটা দরকার। গভর্নমেন্টকে ডিমান্ড করা উচিত কি আমার লাইফের এইরকম যদি কিছু হয়, আর কোনো ড্রাইভার যদি হয়, তার ফ্যামিলিটা কি করে চলবে।